আগামী আঠারো মাসের মধ্যে এক কোটি যুব সমাজকে কর্মসংস্থান ব্যবস্থা করা হবে। আমিনুল হক। রাজধানীর মিরপুরে ছাব্বিশে অক্টোবর রোজ রবিবার কালশী সংলগ্ন স্থানে নাগরিক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ঢাকা ষোল আসনের জননন্দিন নেতা জনাব আমিনুল হক, মোহাম্মদ কামাল হোসাইন আহ্বায়ক পল্লবী থানা, মোহাম্মদ আনোয়ার হোসেন যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা সহ বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিস্তারিত সামাদুল।
সহ্য করে, তাদের চিৎকার চেঁচামেচি সহ্য করে, যার কথা শোনার জন্য, যার ভাষা শোনার, যাকে এক নজর দেখার জন্য আপনারা দীর্ঘক্ষণ যাবৎ এখানে অপেক্ষা করছেন, ঢাকা ষোলো আসনের অভিভাবক, ধানের শীষের কান্ডারি, দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত আস্থাভাজন আমাদের সকলের একজন শুধু রাজনৈতিক নেতা নয়, আমাদের সকলের ভাই, আমাদের সকলের বন্ধু, আমাদের সকলের সন্তান, এই প্রিয় নেতা নন্দিত জননেতা জনাব আমিনুল হক ভাই এ পর্যায়ে।
শক্তি হচ্ছেন আপনারা। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সবকিছু করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থেকে আমরা ইনশাআল্লাহ এই সমস্যাগুলো ভবিষ্যতে সমাধান করব। পাশাপাশি আমাদের তৃতীয় যেটি সবচেয়ে বড় সমস্যা সেটি হচ্ছে জলাবদ্ধতা। জলাবদ্ধতাটা এই মুহূর্তে আপনাদের সবচেয়ে বড় সমস্যা, কারণ আমি নিজে দেখেছি যে বৃষ্টি হলে আপনাদের এই ঘরগুলো পানিতে ডুবে যায়। বৃষ্টি হলে রাস্তায় পানি থাকার কারণে মুসল্লিরা মসজিদে যেতে পারে না। এটার সমাধান কিন্তু আমি হঠাৎ করে করতে পারবো না। এটাকে সময় নিয়ে আমি বলেছি যে আমাদের যখন পুনর্বাসন হয়ে যাবে ইনশাল্লাহ তখন এই সমস্যাটি অনেকাংশেই সমাধান হবে। তারপরও এখানে একটি কোম্পানি রয়েছে, তাদের সাথে ইতিমধ্যে আমি কথা বলেছি যে তাদের যতটুকু জায়গা ছেড়ে দেওয়া এবং খালের খননের মাধ্যমে আমরা আশা করছি নভেম্বরে আমাদের সেই যে বাউনিয়া খাল চোদ্দ নাম্বার থেকে শুরু করে গোড়ান চটবাড়ি পর্যন্ত একটি খাল খননের প্রজেক্ট ইতিমধ্যে পাশ হয়েছে। নভেম্বরে সেই কাজটি শুরু হবে। সেই কাজ যদি শুরু হয়ে যায় ইনশাল্লাহ আমরা আশা করছি আপনাদের এই নভেম্বরের পরে যখন কাজ শুরু হবে অদূর ভবিষ্যতে আপনাদের এখানকার এই জলাবদ্ধতা একদমই কমে যাবে। তখন বৃষ্টি পড়লেও আপনাদের এখানে আর পানি জমবে না ইনশাল্লাহ। বিশুদ্ধ পানির সমস্যা তো বড় সমস্যা। আমার কাছে মনে হয়েছে, আমি আমাদের মুফতি মাসুম বিল্লাহ সাহেবের সাথে কথা বললাম, আমাদের সাজ্জাদ ভাই রয়েছেন, তার সাথে কথা বললাম। আমরা এখানে একটি স্থায়ীভাবে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করে দিব, যাতে আপনারা এলাকাবাসী।
বিশুদ্ধ পানিটা নির্বিঘ্নে আপনারা ব্যবহার করতে পারেন খাবার পানি হিসেবে বা আপনাদের ঘরের কোনো কাজ পরিচালনার জন্য। সেই বিশুদ্ধ পানিটা যাতে আমাদের মসজিদ মাদ্রাসার উজুর কাজে কিংবা আমাদের যারা মাদ্রাসার ছাত্র রয়েছে কিংবা আপনারা এইখানে যারা বসবাস করেন, প্রায় তিনশো পঞ্চাশটি পরিবার, কে একজন বললো বোধ হয় আমাকে এখানে তিনশো পঞ্চাশটি, আচ্ছা এভাবে অনেক লোক রয়েছে। এই যে যারা বসবাস করেন আপনারা সবাই যাতে এই বিশুদ্ধ পানিটি ব্যবহার করতে পারেন এবং এটি যাতে নিয়ন্ত্রণ থাকে। এখানে যারা লোকাল নেতৃবৃন্দ রয়েছেন আমি তাদেরকে আহ্বান করবো এবং স্থানীয়ভাবে যারা এখানে মুরব্বী রয়েছেন, এখানে বসবাস করেন, আমাদের হুজুর রয়েছেন যিনি, হ্যাঁ হুজুর রয়েছেন, আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব রয়েছেন, আমাদের রানা মুন্সি রয়েছেন, আমাদের আহ কই গেল বাদশা ভাই কই গেল, আমাদের আসলাম রয়েছে, আমাদের সাজ্জাদ ভাই রয়েছে, আপনাদের সাবেক কমিশনার যিনি সবসময় আপনাদের পাশে ছিলেন সেই মানুষটি রয়েছে। আপনারা বসে আলোচনার মাধ্যমে কোথায় এটি স্থায়ীভাবে একটি ডিপ টিউবওয়েল করবেন, আমি আমার ব্যক্তিগত খরচে সেটি আপনি ইনশাল্লাহ আপনাদের জন্য করে দিব।